এইখানটা ভালো দেখাচ্ছে, তোমরা যতটা সম্ভব কালো দেখতে পাচ্ছ। এই পিঁপড়া, পিঁপড়া কামড়ান দিলে। এই দম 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 লেগেছে। এই দেখিনি করাই চলবে না।
হে গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 7:30। আমি আমার ব্লগটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি। একটু দেরি হয়েছে কারণ আজকে একটু ঠান্ডা লেগে গেছিলো। চলো বাইরের দিকে বেরোচ্ছি, কেমন কী আবহাওয়া তোমাদেরকে শেয়ার করছি, চলো। তো গাইস, এদিকে এসে ভিডিও আপলোড করে দিয়েছি। এদিকে আসা মানে সঙ্গে সঙ্গে ভিডিও আপলোড হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, প্রায় 5-6 মিনিটের মতন লাগে। দেখো সূর্য কত উপর উঠে গেছে, মানে বেলা হয়ে গেছে। তো হচ্ছে চলো ঘর চলে যাই।
1 hour later.
তো গাইস, এখন আমি চলে এসেছি কোথায়? এই দেখো বিল চলে এসেছি, আলু বিল। পাইপ মেলছিলাম, এই দেখো পাইপ মেলেও দিয়েছি। এই দেখো তো হচ্ছে আলু পাওয়াতে চলে এসেছি। পাইপ মেলা হয়ে গেছে, সেখানে জলটা ভরবো, পাইপ বাঁধবো আর স্টার্ট করে দেওয়া হবে। চলো গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে চলে যাই মেশিনের কাছ। এপাশে বীজ দেওয়া আরম্ভ হয়ে গেছে, দেখবে। এই দেখো আলু বিলে জল পাওয়ালে বীজ তাই তোমরাকে দেখাচ্ছি, এখন বীজ দিচ্ছে। আর আমরা মেশিন স্টার্ট করে জল পাওয়া নেবো। মেশিনটার একটু মুখটা জল দিয়ে স্টার্ট করে দিলে স্টার্ট হয়ে যাবে। এই দেখো ঘুরে বিল চলে এসেছি, মেশিন স্টার্ট হয়ে গেছে। আস্তে আস্তে জল আসবে। আমি সেই যেখানে জলটা উপর দিয়ে উঠবে সেখানে দাঁড়াচ্ছি। এই দেখো এভাবে বীজ দেওয়া হচ্ছে, মানে সেখানে লাস্ট মাথা নিয়ে আবার পাইপের ঠিনে, মানে ওখানে সেই আড়ে উঠছে, তো যদি না ধরি তাহলে নিচে নেমে যাবে জলটা, আর তখন উঠাতে একটু জোর হবে।
তো এই দেখো মেশিন চলছে, দেখতে পাচ্ছ জল যাচ্ছে। আমি ঘর যাবো, ঘরে কাজ আছে একটু।
2 hours later.
তো গাইস, এখন বাজছে 12টা 52, আর আমি চলে এসেছি, এপাশে পার করাতে এসেছিলাম। এই দেখো জল পাওয়ানো হয়ে গেছে, মেশিন ঘর চলে গেছে, কিন্তু পাইপ দিয়ে রয়ে গেছে। সে রয়ে গেছে মানে এটা আমি নিয়ে যাবো বলে ওটা রেখে দিয়ে গেছে। জল পাওয়ানো হয়ে গেছে এই বিলটা। চলো বিল গেল দেখা যায়। জল পাওয়ানোর পরে কিন্তু গাছটা সেই লেভেলে দেখায়, কত সুন্দর সবুজ, পুরো টক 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 করতে থাকে। দেখতে পাচ্ছ জল এখন দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ আগে পাওয়াই নিয়ে গেছে, কিন্তু এখনো জল আছে। এই দেখো, দেখতে পাচ্ছ জল দাঁড়িয়ে আছে। এখন বাজছে তো বলে দিলাম 12টা 53, 1 মিনিট হলো। এই দেখো কত কালকেও থাকবে জল যতটা সম্ভব, মানে পাওয়াই নেই, দেখো পাওয়াই নেই। এই লালাটা শুধু ছেড়েছে, তাই ওই ধারে লোকটাই পাওয়ানো হয়ে গেছে, আর ওই ধারে লালাটা ছেড়েছে, এই ধারে পাওয়ানো হয়ে গেছে। চলো পাইপ নিবো আর চলে যাবো ঘর। দেখো মেশিন আছে, মেশিন নেই, মেশিন থাকবে না, কারণ জল পাওয়ানো হয়ে গেছে। মেশিনে আর বিষ ট্যাঙ্কি নিয়ে চলে গেছে। আর দুটো পাইপ রয়েছে, দুটো পাইপ নিয়ে আমাকে লিখতে হবে, একটা কাঁধে আর একবার পিঠে, কাঁধে আর পিঠে, বুঝতে পারছো? চলো, তাই তোমাকে দেখাতে পারছি না, যদি পারি তাহলে দেখাবো, না দেখাবো না, একবার ঘরে গিয়ে দেখাবো। এই দেখো বাঁধ, এটা আমার বাঁকুই, সে পাশে বাঁধ, মাকুই এখন জল আছে, নাহলে সেইখানে বাঁধ থেকে জল আনতে হয় জল পাওয়ানোর জন্য। এখন নয়, অনেকদিন প্রায় 2-3 মাস হবে। চলো দেখবে আমার অবস্থা, এই দেখো। চলো ঘর চলে যাই, বেশি কিছু শেয়ার করতে পারছি না। তো গাইস দেখতে পাচ্ছ কোথায় আছি, এই ধারে কাঁধে ওই ধারে কাঁধে দুটা কাঁধে নিয়ে নিয়েছি, ঘর যাচ্ছি। চলো। আহা কি আরাম, কি ভারী।
A few moments later.
তো গাইস বিল থেকে এসে স্নান করে খাওয়া দাওয়া করে এপাশেই বসেছিলাম, ঘরে একটু ছিলাম। এখন তোমার সাথে কথা বলছি। এখন একটা শর্ট ভিডিও শ্যুট করবো, আর তার আগে সূর্য মামাকে দেখিয়ে দিই। সূর্য মামা এই পাশে আর আমি এই পাশে। রোদ দিচ্ছে আর পুরো মুখটায় মুখটায় পড়ছে রোদ। চলো একটা শর্ট ভিডিও শ্যুট করি।
এমন একটা বই আছে যেটা তুমি দেখতে পাবে কিন্তু পড়তে পারবে না, ফেসবুক।
তো গাইস দেখে নিলে আমি একটা শর্ট ভিডিও শ্যুট করলাম, শ্যুট করা হয়ে গেছে। আর এই পাশে এখন একটু ছাইরা আছে, এই পাশে একটু ছাইরা দিয়ে আছে, কাপড় দিয়ে আছে, যেন ছাইরা আছে, নাহলে ওধারটাই পুরো রোদ আছে, দেখতে পাচ্ছ। এই রোদ ছায়া কোনখানে ভালো দেখাচ্ছে বলো, রোদে না ছাইরায়? রোদ ছাই। চলো তো গাইস এখন বাজছে 4:28, আমি রেডি হয়ে গেছি, এদিকেও যাই তারপর চলে যাবো কোথায় যেতে যেতে বলবো।
তো গাইস ছুটতে আসছি ডাঙা দিয়ে, কিন্তু ছুটি নেই।
এই দেখো সামনে এই দুটো ছানা ছুটছে, এদের পেছন পেছনে আমি ছুটবো। চলো আর পুরো এক রাউন্ড তোমরাকে পুরো দেখাবো। চলো টাকা টাকা টাকা, এই যে ছুটে ছুটে এই রাস্তা হয়ে গেছে, সকালে ছুটে এই নিয়ে এসে রাস্তা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চলো আমি ছুটে ছুটে যাচ্ছি আস্তে আস্তে, এখন আস্তে আস্তে ছুটছে, পরে জোরে জোরে ছুটবে। এখন ঢ্যাংকুটু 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 করে ছুটা হয়েছে, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে খড়প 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 খড়প, তার সাথে সাথে আমিও ছুটছি, খড়প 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 খড়প। চলো এই ডাঙাটার এক রাউন্ড দিয়ে দিই, তারপর তোমাকে কাটে কাটে দেখাবো, কিন্তু এখন পুরো এক রাউন্ড পুরো তোমাকে দেখাবো। চলো সত্যি সত্যি এরা তো দু প্যাক দেওয়া হয়ে গেল মনে পুরো ডাঙাটা। এটা না কত 300 না 400 মিটার আছে পুরো ডাঙাটা ঘুরলে এই রাস্তায় রাস্তায়, এমনিতে পুরো ডাঙাটার বাইরে বাইরে ঘুরলে আরও বেশি হওয়া, দেখতে পাচ্ছ। ছুটে ছুটে যাচ্ছে, কেমন কি দেখা যায় তোমরা কমেন্ট করে বলবে। আমিও চলে আসতে ছুটছি, এক পাশ তোমরা দেখাবো পুরো ছুটে ছুটে, তোমরা দেখতে থাকো। এই দেখো আজকে হাতি দেখতে যাবো, বলতে হাতি আছে যেমন একটু ধরে আছে, এখন ছুটতে লাগে গেছি আমি। চলো ছুটে ছুটে যাচ্ছে তার পেছনে পেছনে, আর বেশিক্ষণ না চলে যাচ্ছি। এখান থেকেই প্রায় ছুটেছিলাম তখন।
চলো গাইস, এখন আমার ছোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন একটু ব্যায়াম ট্যায়াম করে নিই। এখন ঝাঁপাছি এখন, ফিড়িং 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 চাম চাম ফিড়িং চাম ফিড়িং চাম। চলো আবার ডিস্কো নাচটা দিয়ে দিই। ঠিসকু ঠিসু ঠিসকু ঠিসু ঠিসকু ঠিসু ঠিসকু ঠিসু ঠিসকু ঠিসু ঠিসকু ঠিসু। তারপর চলো ডন টন একটু টানিয়ে দিই। এখানটা কালো দেখাচ্ছে, তোমরা যতটা সম্ভব কালো দেখতে পাচ্ছ। এই পিঁপড়া, পিঁপড়ে কামড়ান দিলে। এই দম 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 লেগেছে। এই দেখি না করাই চলবে না, অন্যদিকে ঘোরাতে হোক। চলো এই সিধারলে ঘোরাই। তো গাইস, ওই ধার থেকে আমি ঘোরাই এই ধার রেখে দিয়েছি, কারণ ওই ধার পিঁপড়ে কামড়াচ্ছিল। আর এই পাশে থেকে ফুটবল খেলছে ছানাগুলি। এই পাশে চলো ডন টান বলতেছিল এরকম করে হাত গায়ে দিয়ে দিচ্ছে, হাতে বেশি পুরো পুরো চাপ চাপ পিঁপড়া উঠে গেছে, তোমার পিঁপড়া কামড়াচ্ছিল। এই দেখো ব্যায়াম করছে এখন। এই ব্যায়ামটা হচ্ছে 1 2 1 2 3 1 2। <laughs> দেখলে করে লিঞ্চি। এখন দেখো দেখাচ্ছে তোমাকে সেই ছানা কেমন ছুটছে, পুরো গিরি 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 তোমার স্পিডে ছুটছে এখন।
ওই দেখো আসছে, দেখো খুঁটির টিনে পেরিয়ে গেল, এই তো মোড়টা পেরিয়ে গেল। এখানে একটা ছোটো খুঁটি আছে, গোল খুঁটি আছে, জোরে ছুটছে এখন, চপং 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 যাচ্ছে, দেখছো?
এরকম আমিও ছুটতে পারবো, কিন্তু বেশি এবার পারবো না, এক প্যাচ দিতে পারবো। আমি এখন সেই ধারটা দাঁড়ায় আছি, এই ধারটা যেমন ধারটা জোরকে ছুটছে, এই দেখো পুরো এক রাউন্ডে পুরো ছয় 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 যাচ্ছে, দেখতে পাচ্ছ? হুম তো কোথাও কোথাও ধরে ধরে পা পড়ছে, দেখো লম্বা ছানা পুরো গিড় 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 যাচ্ছে, দেখতে পাচ্ছ? Short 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 আওয়াজ করছে, গিড় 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 গিড়, খড়পট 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 খড়পট, পা গুলো দেখতে পাচ্ছ কোথায় কোথায় পড়ছে।
5:49, ওই দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন খালের মাঠে বসে আছি। গাইস, এখন আমি ঘরের ভিতরে চলে এসেছি। ঘরে এসে হালকা করে একটু খাবার দাবার খেয়ে এখন ঘরের ভিতরে চলে এসেছি। বাইরে এখন কনকনে ঠান্ডা, আর আমি ঘরের ভিতরে চলে এসেছি, মানে ভিডিও এডিট করা আরম্ভ করে দিই। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওতে একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.